ভাবছ কিছু লাভ নেই আর, ভাবছ কিছুই হচ্ছে না, বুকের ভেতর আগুন পুষে পথের দিশা হোকছে না। মিছিল ভাঙা অতই সহজ, সহজ ভাঙা মঞ্চকে। শাসক তোমার স্পর্ধা কত, দেখছ আমায় কোন চোখে। তিলোত্তমার বিচার চেয়ে মাসের পরে কাটছে মাস, এবার আমরা রাখছি আরও, করব তোমার সর্বনাশ। তাই তো মিছিল দীর্ঘ আরও, অবস্থানেও জমছে ভিড়। শাসক তোমার সিংহাসনে বাড়ছে ফাটল, ধরছে চির। শিগগিরই তা পড়বে ভেঙে চোদ্দ তলার ঘর থেকে। কে সামলাবে পতন তোমার, পড়লে তোমায় ধরবে কে? বিচার তুমি দিচ্ছ না তাই পড়ছি আজকে যুদ্ধ সাজ, প্রাসাদ থেকে নামিয়ে টেনে তোমার বিচার করব আজ।